শুভ সন্ধ্যা। আমার দুই হাজার পঁচিশ সালের এস এস সি পরীক্ষার্থী বন্ধু, তোমাদেরকে জানাই প্রথমে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের প্রথম অনলাইন ক্লাসে তোমাদেরকে জানাই অভিনন্দন। তো তোমরা জানো যে দশ এপ্রিল তোমাদের দুই হাজার পঁচিশ পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আমি একজন গণিতের শিক্ষক হিসাবে আমি তোমাদের সাথে বিভিন্ন অধ্যায়ের যে সমস্ত জটিলতাগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে চলো আমরা কথা না বাড়িয়ে আজকের পাঠ আমরা আরম্ভ করি। তোমরা যে যেখানেই আছো অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে পাঠটি দেখবে এবং যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমত তোমরা জানো যে বীজগাণিতিক রাশিতে যে অঙ্ক আসে আমাদের, সেখানে কিন্তু তিনটি, অর্থাৎ ক খ গ তিনটি অঙ্ক থাকে, যেখানে ক যে অঙ্কটি থাকে তার মান থাকে দুই মার্কের এবং আমাদের প্রতিটি প্রশ্নেই সৃজনশীলে দুই চার চার, এটা তোমরা সবাই জানো। যাই হোক, তো আমাদের আমি অনেক সময় লক্ষ্য করেছি যে তোমাদের আমরা যখন কদাগের অঙ্কটি করি, অনেকেই তোমরা কিন্তু পরীক্ষার খাতায় কদাগ না করে কিন্তু খদাগ গদাগ করে চলে যাও। কারণ আমি এটা বুঝতেই পারছি যে তোমাদের কাছে এটা খুব অসুবিধা মনে হচ্ছে। তো আজকে কোথায় তোমাদের অসুবিধা, কেন তোমরা পারো না, এই সমস্ত বিষয়গুলো আমি আলোচনা করব। তো আশা করি আমার সিরিজ ক্লাসগুলোতে তোমরা সাথে থাকবে এবং আবারও বলছি, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবে। এবং প্রতিনিয়ত আমি আজ থেকে ক্লাস শুরু করলাম এবং আশা করি প্রতিদিন তোমাদের জন্য একটি করে ক্লাস থাকবে। তো চলো শুরু করা যাক। আমাদের বীজগাণিতিক রাশির যে অঙ্কটি আমাদের আসে, বীজগাণিতিক রাশি, এর প্রথম অঙ্কটি আসে আমাদের উৎপাদকে বিশ্লেষণ। উৎপাদকে বিশ্লেষণ বিশ্লেষণ। এখন এই উৎপাদকে বিশ্লেষণ অঙ্কটি আমরা মানে বিভিন্ন, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ জিনিসটা তোমাকে করতে গেলে তোমার যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, প্রথমে তোমাকে সূত্র নির্ভর হতে হবে, সূত্রগুলো। এখন প্রশ্ন হতে পারে স্যার যে কোন ধরনের সূত্রের উপর আমার অঙ্কগুলো আসে, এটা তোমাদের মনে প্রশ্ন হতে পারে। আমরা যতদূর দেখেছি এই অঙ্কগুলো বেশিরভাগই A square minus B square সূত্র, অর্থাৎ A plus B into A minus B, এই সূত্রের উপর নির্ভর করে অনেকগুলো অঙ্ক। আবার কোনো কোনো অঙ্ক আমরা দেখেছি A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square এর উপর ডিপেন্ড করে। আবার কিছু কিছু অঙ্ক A cube minus B cube অর্থাৎ A minus B into A square plus A B plus B square এর উপর ডিপেন্ড করে। মূলত এই তিনটা সূত্রের উপরে কিন্তু অঙ্কগুলো আমাদের ডিপেন্ড করে। এরপরে আমরা দেখি কি middle term term the break অর্থাৎ মধ্যরাশি ভাঙানো। এরপর আমরা দেখি মিডল ফ্যাক্টর, যেটা আমরা বলি মিডল ফ্যাক্টর বা middle term the term the break আমরা বলি যে মধ্যরাশি ভাঙানো যেটা বলি। এখানে আমাদের মানে তিনটা রাশি থাকে, অর্থাৎ তিনটা পদ থাকে, তিনটা পদকে আমাদের উৎপাদক করে চারটা পদ করতে হয় এবং সেখান থেকে কমন নিয়ে কিন্তু আমাদের অঙ্কটি করতে হয়। তাহলে এখন দেখো আমরা কিন্তু পর্যায়ক্রমে আলোচনাগুলো করছি। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে, স্যার আমার যদি এইগুলোর নিয়মের মধ্যে যদি আমার না পড়ে তখন আমি কি করব? এই এই প্রশ্ন কিন্তু তোমাদের মনে জাগতেই পারে। হ্যাঁ, এবার আসি আমরা তোমাদের গণিত বইতে তিন দশমিক চার অর্থাৎ যেটা আমরা বলি ভ্যানিশিং মেথড, অর্থাৎ ভাগশেষ উপাদান, যেখান থেকে শূন্যায়ন পদ্ধতি, এটাকে আমরা বলি যে শূন্যায়ন পদ্ধতি, শূন্যায়ন পদ্ধতি, শূন্যায়ন পদ্ধতি। এই শূন্যায়ন পদ্ধতিতে অর্থাৎ এখানে হচ্ছে আমার যে ফাংশনটি থাকবে ওই ফাংশনটির মান, ফাংশনটির মানটাকে অর্থাৎ টোটাল মানটাকে জিরো করে সেখান থেকে একটা উৎপাদক নিয়ে আমাদের কিন্তু করতে হবে। এটা হলো আমাদের বিষয়। তাহলে আমি আবারও তোমাদের সাথে বলছি যে আমাদের কদাগের অঙ্কটি করতে গেলে তোমাদেরকে মাথায় রাখতে হবে প্রথমে সূত্র ওরিয়েন্টেড, অর্থাৎ কোনো একটা ফর্মুলাতে সেটা পড়বে। কী ধরনের ফর্মুলা পড়তে পারে আমরা লক্ষ্য করি বেশিরভাগই স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের উপরে আমাদের কিন্তু এটা পড়ে। এরপরে A cube plus B cube এবং A cube minus B cube, এরপরে আমাদের মিডল টার্ম the break বা উৎপাদকের বিশ্লেষণ বা মধ্যরাশি ভাঙানো যেটা আমরা বলি। এরপরে হচ্ছে আমাদের শূন্যায়ন পদ্ধতি। এই শূন্যায়ন পদ্ধতির উপর কিন্তু আমাদের এটা পড়ে। এরপর আমাদের যে বিষয়টি আসে, যেমন এবার যদি আমরা আমাদের এই পরীক্ষায় অর্থাৎ আমাদের যে ইয়ে পরীক্ষাটি গেল সেখানে যে অঙ্কটি আমাদের এসেছে আমরা দেখেছি সেটা M four minus seven M square plus nine, এটাকে বলা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করতে। অর্থাৎ এই ধরনের একটা প্রশ্ন কিন্তু আমাদের কোথায় আসছিল, এটা এটা আমাদের নির্বাচনী পরীক্ষার প্রশ্ন এসেছিল। এখন আমি লক্ষ্য করেছি আমাদের বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু অঙ্কটা কিন্তু করতে পারে নাই, বেশিরভাগ শিক্ষার্থীর কিন্তু অঙ্কটা হয় নাই। এখন অঙ্কটা হয় নাই এটা দেখো আমাদের এবার নির্বাচনী পরীক্ষা যে অঙ্কটি এসেছিল M four minus seven M square plus nine, এটা দেখেই অনেকে দেখেই কিন্তু যে অঙ্কটা কিভাবে করব এটা মানে চিন্তায় পড়ে গেছে কিভাবে করে। এবং আমি বেশিরভাগ শিক্ষার্থীর খাতা দেখেছি যে তার অঙ্কটি না করে চলে গেছে। তো একটু আমরা দেখি তো অঙ্কটা কিভাবে হয়। আমরা এখানে দেখো আমি প্রথমে তোমাদেরকে দেখিয়েছি যে এই সূত্রের মাধ্যমে অঙ্কটি হবে, কিন্তু এই সূত্রটি করার আগে আমাদেরকে কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি কিন্তু আমাদের অনেক সময় A plus B whole square কাজটি করতে হয়, আবার A minus B whole square কাজটি আমাদের করতে হয়, বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি। তো এই অঙ্কটি করতে গেলে আমরা যেটা করব, এটাকে আমরা এ নেব মাইনাস সূত্রের টু, এ মানে এম স্কোয়ার, বি মানে থ্রি, প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে আমার থ্রি স্কোয়ার। এখন লক্ষ্য করো আমার দরকার সেভেন এম স্কোয়ার, আমার কাছে সিক্স এম স্কোয়ার, আমি একটা কম লিখেছি, তাহলে আমি ওটা যদি লিখে দিই তাহলে আমার সেভেন এম স্কোয়ার হয়ে যাবে কিন্তু। দেখো কিন্তু এতে আমার কি সুবিধা হলো শিক্ষার্থী বন্ধু, আমার সুবিধা হলো এখানে একটি সূত্র তৈরি হলো এবং আমি যে কাঙ্ক্ষিত সূত্রে অঙ্কটি নিতে চাচ্ছি সেটাও কিন্তু আমার আমি পেয়ে গেলাম, এটি আমার লাভ। তো আমরা একটু করি, আমরা কি লিখবো এখানে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, আর এটাকে যদি আমরা এটাকে হোল স্কোয়ার করি, এখন লক্ষ্য করো তো এই যে আমি প্রথমে তোমাদেরকে যে সূত্র নিয়ে কথা বলেছিলাম A square minus B square, দেখো তো ওই সূত্র আর এই সূত্র একরকম হয়ে গেল না বন্ধুরা? হ্যাঁ, তোমরা লক্ষ্য করবে প্রতিটা অঙ্কে এ ধরনের কোনো না কোনো সূত্র মানে ডিপেন্ড করবেই। তাহলে আমরা এখন আসি এ আমরা এই পর্যন্ত লিখলাম plus B into A minus B. বন্ধুরা অঙ্কটা কিন্তু আমাদের ক্যালকুলেশন হয়ে গেল। তাহলে আমরা কিন্তু এটা এভাবে কিন্তু এটার ক্যালকুলেশন শেষ করলাম। লক্ষ্য করো এখন তোমাদের যদি শিক্ষার্থী বন্ধুরা তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে আমি এটাকে সুন্দরভাবে সলভ করার চেষ্টা করলাম। দেখো আমি আবারও বলছি কীভাবে করেছি। এম ফোরকে আমরা লিখছি M square whole square minus two A B অর্থাৎ two into A into B লিখেছি। তাহলে আমার হয়েছে এখানে সিক্স এম স্কোয়ার এবং বি আমার থ্রি স্কোয়ারে নাইন ঠিক আছে, কিন্তু আমার দরকার সেভেন এম স্কোয়ার, আমি লিখছি সিক্স এম স্কোয়ার। তাহলে আমি আরেকটা এম স্কোয়ার কী করবো, এটার সাথে আমি যোগ করে নেবো, অর্থাৎ মাইনাস এম স্কোয়ার, যেহেতু দুটোই মাইনাস আছে জন্য যোগ হবে, তাহলে আমার সেভেন এম স্কোয়ার হয়ে গেল। তাহলে এখন দেখো A square minus two A B plus B square এই পর্যন্ত একটা সূত্র আমার আছে, আর এম হোল স্কোয়ার তো আছে। তাহলে এখন দেখো A square minus B square অর্থাৎ এটা আমার কিন্তু A square minus B square সূত্রে পড়ে গেছে। তাহলে এবার সর্বশেষ অ্যান্সারটি আমরা এসে গেল। তাহলে বন্ধুরা আজকের ক্লাসটি তাহলে এই পর্যন্তই। আবারও আমি তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের এই সন্ধ্যায় ক্লাসটি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। অবশ্যই তোমরা আমার আগামী ক্লাসটি অবশ্যই দেখবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আবারও সকলকে অভিনন্দন জানাই। ধন্যবাদ সবাই।